আর ফাইনালি দেখতে পেলাম কি, দেখো পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফাকে। দেখো রাস্তার পাশে ঝর্ণা আর তার পাশে এরকম পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা। আহা, দেখতে কি না সুন্দর লাগছে। আর আমাদের এই হোটেল থেকে দেখা যাচ্ছে পৃথিবীর একমাত্র সেভেন স্টার হোটেল। তোমাদের দেখাই একবার জুম করে, বুর্জ আল আরব। মনে হয় মানে কোনো একটা থিম সাজিয়েছে দেখে মনে হচ্ছে দূর থেকে, কিন্তু না, এগুলো সব বড় বড় বিল্ডিং। তোমাদের আমি দেখাই ওদিকে, দেখতে পেরেছো বিশাল বড় বড় বিল্ডিং। মানে ঘুমিয়ে ঘুমিয়ে বুর্জ খলিফা দেখছি, ভীষণ ভালো লাগছে আমার। দেখো বুর্জ খলিফা। মানুষ পারে না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই, তার একটা জলজান্ত উদাহরণ হচ্ছে বুর্জ খলিফা, পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং। তো বেরিয়ে পড়লাম মেট্রো স্টেশনের বাইরে, আর এদিকটা দেখাই, এদিকটা গেলে হচ্ছে তোমরা পেয়ে যাবে দুবাই মল। আর আমরা এখন নিচে যাচ্ছি, আর আমরা এখন রোড পার হয়ে যাবো। আর আমি দেখো রোড পার হবো বলে দু পাশেই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, দেখেছো? এটাই হচ্ছে দুবাইয়ের system.
The next station is Burj Khalifa, Dubai Mall.
Dubai যদি তোমরা আসো মেট্রোতে উঠতে কিন্তু সাবধান, তার কারণ মানে একদিনে দুবাই কিন্তু ঘোরা যায় না। আর আমরা সেটা সম্ভব করে দিলাম যে একদিনেও কিন্তু দুবাই ঘোরা যায়। বন্ধু, অভাব যখন দরজার সামনে এসে দাঁড়ায় না, তখন ভালোবাসা জানলা থেকে পালিয়ে যায়। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে দুবাই ইন্স্যুরেন্স মার্কেট মেট্রোর একেবারে পাশে, মানে এখানে আমরা একটা রুম নিয়েছি। আর আজকে আমি এখান থেকে যাব হচ্ছে দুবাইয়ের যেটা main famous Dubai Burj Khalifa, সেটা দেখতে যাব। সারা পৃথিবীর মধ্যে একটাই বলতে পারো সে বিল্ডিং আছে, মানে ওর উঁচুতে আর এখনও পর্যন্ত কোনো বিল্ডিং তৈরি হয়নি। আর আমাদের এই হোটেল থেকে দেখা যাচ্ছে পৃথিবীর একমাত্র সেভেন স্টার হোটেল। তোমাদের দেখাই একবার জুম করে, বুর্জ আল আরব। দেখতে পেরেছ? সারা পৃথিবীর মধ্যে কিন্তু একটাই বলতে পারো এই সেভেন স্টার হোটেল আছে, তাও আবার দুবাইতে। এ দেখো একটা মেট্রো যাচ্ছে, দেখতে পেরেছো? দুবাইয়ের মেট্রো হেভি হেভি, মানে মারাত্মক লেভেলের মেট্রো। আর এখানকার গাড়ি ঘোড়া না ভীষণ ভীষণ স্পিডে ছোটে, মানে একশো দেড়শো বা আড়াইশো এদের কাছে কোনো স্পিডই না। যেটা তোমাদের আমার আগের ভিডিওতে বলেছিলাম, দুবাইতে আমাদের মাত্র তেইশ ঘন্টা বলতে পারো লেওভার আছে। আর এই তেইশ ঘন্টার মধ্যে প্রায় অনেক ঘন্টা আমরা কাটিয়ে ফেলেছি, আর কিছু ঘন্টা রয়েছে। আর এই কিছু ঘন্টার মধ্যে আর আমি চেষ্টা করব বুর্জ খলিফা বা দুবাই ফ্রেম, বা যদি সম্ভব হয় রাত্রের দিকে তাহলে চলে যাবো ওই যে সেভেন স্টার হোটেল, পৃথিবীর একমাত্র হোটেল। আর কথা দিতে পারছি না, তবে আমি চেষ্টা করব ভিডিও করার। আর ভিডিওটাকে তোমরা এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর আমি এখন চলে যাবো হচ্ছে ডাইরেক্ট ইন্স্যুরেন্স মার্কেট যে মেট্রো স্টেশন আছে সেখানে, তার কারণ সেখান থেকে আমি এখন বুর্জ খলিফা যাওয়ার মেট্রো ধরবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বেরিয়ে পড়লাম হোটেলের বাইরে, আর এখন আমরা যাচ্ছি ইন্স্যুরেন্স মার্কেট যে মেট্রো স্টেশন আছে সেখানে। তার কারণ ইন্স্যুরেন্স মার্কেট মেট্রো স্টেশন থেকে আমি বুর্জ খলিফা যাওয়ার মেট্রো ধরবো। আর আমাদের ইন্ডিয়াতে কিন্তু এখন পুরো রাত হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি ইন্ডিয়াতে এখন বাজে হচ্ছে রাত্রি সাতটা একান্ন, আর দুবাই দেখো ছটা একুশ। তাহলে বুঝতে পারছো যে কত ঘন্টা পিছিয়ে আছে। আর এখানে দেখো একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। জানি না তোমাদের বুর্জ খলিফাটাকে ভালোভাবে দেখাতে পারবো কি পারবো না, তবে অবশ্যই চেষ্টা করব। এসছি যখন অবশ্যই অবশ্যই তোমাদের বুর্জ খলিফাটা দেখা। আর এখানকার গাড়ি দেখো, দেখতে পেরেছো, এক একটা সব এক্সপেন্সিভ গাড়ি। আর আমরা যখন ইন্স্যুরেন্স মার্কেট থেকে হোটেলে আসছিলাম তখন একটা ল্যাম্বরগিনি দেখেছি, মানে এখানকার বলতে পারো এটা এদের মামুলি ব্যাপার, কারণ দুবাই বলতে পারো একটা ধনী দেশ। তাছাড়াও এখানকার গাড়ি ঘোড়া দেখো খুব খুব স্পিডে ছুটছে। এখানকার গাড়ির স্পিড যেটা আগেও তোমাদের বলেছি, মানে একশো দেড়শো আড়াইশো কোনো ব্যাপারই না, মানে এত স্পিডে ছোটে, যদিও ছোটে সমস্ত কিছু কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনেই কিন্তু চলে। আর আমরা এখন রোড পার হয়ে যাবো, আর আমি দেখো রোড পার হবো বলে দু পাশেই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, দেখেছো? এটাই হচ্ছে দুবাইয়ের সিস্টেম। যাই হোক, এখন মেট্রো স্টেশনের দিকে চলে যাই। আমাদের হোটেল থেকে দুবাই যে ইন্স্যুরেন্স মার্কেট মেট্রো স্টেশন আছে দেখো পৌঁছে গেছি, মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্স, মানে পায়ে হেঁটে আমরা এই মেট্রো স্টেশনে চলে আসলাম। আর এখান থেকে আমরা এখন মেট্রো ধরে যাব হচ্ছে বুর্জ খলিফা। যাই ঢুকে যাই। আর ঢোকার আগে আমার না এই কার্ডের ব্যালেন্সটা একবার চেক করে নেব যে কত আছে। আমার এবার নোল কার্ডের ব্যালেন্সটা একবার চেক করে নেবো কত আছে। এ দিলাম, দেখো স্ক্রিনে দেখাবে। আচ্ছা তেরো দিরাম আছে এখন। যাই চলে যাই মেট্রোর দিকে। তো তোমাদের দেখালাম আমার এই নোল কার্ডে তেরো দিরাম ব্যালেন্স আছে। আর এখন আমি পেস করে বাইরে বেরিয়ে যাব। এই দেখো, এই পেস করলাম, বেরিয়ে গেলাম বাইরে। আর তোমাদের দেখিয়ে দিই যে ইন্স্যুরেন্স মার্কেট যে মেট্রো স্টেশনটা আছে, দেখো এখানে দুবাইয়ের বিভিন্ন জায়গায় যে মেট্রো আছে সেটা কিন্তু নাম লেখা রয়েছে। এই দেখো, আমি এখন দুবাইয়ের ইন্স্যুরেন্স মার্কেট যে মেট্রো স্টেশন আছে ওপরে উঠছি সিঁড়ি দিয়ে। আর এই দুবাইয়ে বলতে পারো এক মিনিট পর পরই কিন্তু তোমার মেট্রো আসে। হাঁপিয়ে গেছি উঠতে উঠতে। দেখো সিঁড়ি দিয়ে, এটা হচ্ছে তোমার ওদিকে যাবে, আর আমরা যাব হচ্ছে বুর্জ খলিফার দিকে, মানে হচ্ছে আমরা এদিকে যাব। আর দুবাই যদি তোমরা আসো মেট্রোতে উঠতে কিন্তু সাবধান, তার কারণ মেট্রোর একেবারে সামনে কিন্তু কোনো জেন্টস বলতে পারো অ্যালাউ করে না। তো ফাইনালি আমাদের মেট্রো চলে এসেছে, আর বিশাল ভিড়, বিশাল ভিড়। এই জায়গাটা দিয়ে যাব, বিশাল ভিড় দেখো। হ্যাঁ হ্যাঁ উঠে গেলাম।
الخليج التجارية. The final destination of this train is Center Point. The next station is Business Bay.
আমরা যখন সকালবেলা মেট্রোতে এসেছিলাম ইন্স্যুরেন্স মার্কেট মেট্রো স্টেশনে, তখন এতটা ভিড় ছিল না, আর এখন দেখো বিশাল ভিড় মেট্রোতে, পুরো মেট্রো প্যাক হয়ে গেছে। আর আমরা একটু পরেই ঢুকবো হচ্ছে বুর্জ খলিফা মেট্রো স্টেশনে।
المحطة الأخيرة لهذا القطار هي سنتر بوينت. المحطة القادمة هي برج خليفة، دبي مول. The final destination of this train is Center Point. The next station is Burj Khalifa, Dubai Mall.
তো নেমে গেলাম বুর্জ খলিফা মেট্রো স্টেশনে। দেখো, তো কার্ডটাকে এখানে প্রেস করে দিলাম অ্যান্ড বেরিয়ে গেলাম বাইরে। আর এটা হচ্ছে তোমার বুর্জ খলিফা যে মেট্রো স্টেশন আছে সেটা। বাইরে বেরিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো বেরিয়ে পড়লাম মেট্রো স্টেশনের বাইরে। আর এদিকটা দেখাই, এদিকটা গেলে হচ্ছে তোমরা পেয়ে যাবে দুবাই মল। আর আমরা এখন নিচে যাচ্ছি, মানে মেট্রো স্টেশনের একেবারে বাইরে। আর তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি দুবাই মেট্রো চড়ো তাহলে কিন্তু খুব সাবধানে ভাই, তার কারণ দুবাই সিস্টেম আবার আলাদা। যে ফার্স্ট একদম কামরা রয়েছে ওইটা হচ্ছে লেডিস কামরা, ওইখানে কিন্তু তোমরা যারা জেন্টস তারা একদমই চড়তে পারবে না। আর যারা আমার মতন এরকম নোল কার্ড নিয়েছো তারা কিন্তু গোল যে কেবিন আছে সেখানে উঠতে পারবে না। তো এটা একটু দেখে নেবে যে কোথায় তোমার গোল কার্ড বা এগুলোকে সিলভার কার্ডও বলে। বাদ বাকি একটু বাইরে চললে না একটু চোখ কানটা খোলা রাখতে হয়, আর কিছুই না। আর বিদেশ বলে কথা, আমাদের তো ইন্ডিয়া না যে ইন্ডিয়ার মেট্রো কার্ড লাগে, ওই লাগে সেই লাগে, মানে ইন্ডিয়ার মেট্রোতে কার্ড লাগে, মানে একটা কার্ডে তুমি যে কোনো বলতে পারো মেট্রোর কোচে উঠতে পারবে। আর ফাইনালি দেখতে পেলাম কি, দেখো পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফাকে দেখতে পেরেছো, বিশাল উঁচু বিল্ডিং, মানে তোমাদের মাথা উঁচু করে দেখতে হবে, মানে এত বড়, মানে এত উঁচু একটা বিল্ডিং। আর এটা কিন্তু সারা পৃথিবীর মধ্যে একটাই আছে, আর সেটা হচ্ছে দুবাইয়ে। পেছনে দেখতে পাচ্ছ বুর্জ খলিফা, যার জন্য এখানে আসা। আল হাবিবি কাম টু দুবাই। তো ফাইনালি আমার স্বপ্নটা পূরণ হলো বুর্জ খলিফাটা দেখার। আর আমরা অবশ্যই সামনে যাব, তবে একটু আমাদের সময় লাগবে, তার কারণ আমাদের ঘুরে ঘুরে যেতে হয়, মানে বলতে পারো ওই কুড়ি মিনিটের মতন আমাদের লাগবে। আর বিশাল হাওয়া বইছে। আর একটা কথা আমি তোমাদের বলে রাখি, দুবাইয়ে দিনের বেলা যেরকম গরম, রাত্রেবেলা ভাই সেরকমই মারাত্মক ঠান্ডা। আর এটা হচ্ছে দেখালাম তোমাদের যেটা, এটা বেরিয়ে আসলাম হচ্ছে আমরা বুর্জ খলিফা মেট্রো স্টেশন। আর এই মেট্রো স্টেশন থেকে একেবারে বেরিয়েই কিন্তু তোমরা পেয়ে যাবে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা। যাই এখন সামনের দিকে যাই। আর আমরা এখন বলতে পারো প্রায় সন্ধ্যা হতে যায়, চলে এসেছি। কিন্তু কি করব, তার কারণ সারাদিন শুধু ঘুরেছি, মাত্র তেইশ ঘন্টা লেওভার আছে। আর এই তেইশ ঘন্টা লেওভারের মধ্যে যতটুকু আমি তোমাদের পাচ্ছি এক্সপ্লোর করে দেখাচ্ছি। একদিনে দুবাই এক্সপ্লোর করাটা কিন্তু চারটিখানি কথা না, যেটা আমি করে দেখাচ্ছি। হয়তো কিছু মিস যেতে পারে, এর পরের বার যখন আসবো অবশ্যই আমি কিন্তু পুরো পুরো দুবাইটা তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। বাদ বাকি এখন বুর্জ খলিফার রাত্রের ভিউ দেখো, দেখো তোমরা তো অনেক ইউটিউব চ্যানেলে বলতে পারো বুর্জ খলিফার দিনের ভিডিও দেখেছো, আর আমার চ্যানেলে নয়তো তোমরা রাত্রের ভিডিওই দেখো। তবে হেভি সুন্দর লাগছে, ভীষণ উঁচু একটা বিল্ডিং, বিশাল উঁচু বিল্ডিং। আর এই বিল্ডিংটা কিন্তু তৈরি করেছে মানুষই। দেখো, তার মানে এই বুর্জ খলিফা দেখে একটা জিনিস যেটা বোঝা যায় সেটা হচ্ছে মানুষ পারে না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই। তার একটা জলজান্ত উদাহরণ হচ্ছে বুর্জ খলিফা, পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং, যেটা তোমার দুবাইয়ে আছে। আর ভীষণ ভীষণ উঁচু বিল্ডিং। আর আমরা এখন চলে যাবো হচ্ছে ওই বুর্জ খলিফার সামনে। আচ্ছা, এই দুবাই এসে একটা জিনিস যেটা আমি লক্ষ্য করলাম, দেখো শুধু বুর্জ খলিফা নয়, বুর্জ খলিফার আশেপাশে কিন্তু অনেক অনেক কিন্তু উঁচু উঁচু বিল্ডিং আছে। যদিও বুর্জ খলিফাটা সারা পৃথিবীর একমাত্র উঁচু বিল্ডিং, তোমাদের দেখাই ভালো হবে। আর এদিকেও দেখো উঁচু উঁচু বিল্ডিং, এগুলো বলতে পারো তোমাদের মাথা উঁচু করে দেখতে হবে। আর আমাদের কলকাতায় কিন্তু গর্ব হচ্ছে the forty two, তার কারণ আমাদের কলকাতায় বলতে পারো সব থেকে উঁচু বিল্ডিং রয়েছে ফর্টি টু, যেটা আমাদের কলকাতায় অবস্থিত। যাই হোক, ওই ফর্টি টুটাও কিন্তু আমাদের গর্বের একটা বিষয়। যাই হোক, এখন আমরা রাস্তা পার হয়ে ওদিকটা চলে যাব, তার কারণ এই বুর্জ খলিফার সামনে একটা মাঠ আছে, সেই মাঠ থেকে কিন্তু এই বুর্জ খলিফাটা দেখতে আরও সুন্দর লাগে। তোমাদের সেখানে নিয়ে গিয়েও আমি দেখাচ্ছি। আর দুবাই ট্রাফিক সম্পর্কে ভাই কিচ্ছু বলার নেই, কারণ এখানে এ ক্লাস ট্রাফিক। তুমি যদি রাস্তা পার হও তোমার জন্য কিন্তু সমস্ত গাড়ি সমস্ত গাড়ি কিন্তু দাঁড়িয়ে যাবে। একটু আগে বুর্জ খলিফাতে লাইট জ্বলছিল না, কিন্তু এখন বুর্জ খলিফাকে দেখতে রাত্রের বেলা আরও সুন্দর লাগছে। তোমাদের দেখাই, এই দেখো, দেখতে পেরেছো? রাত্রের বেলা কিন্তু পুরো ব্লু লাইটে বুর্জ খলিফা সেজে উঠেছে, দেখতে পেরেছো? বিশাল বড় বিল্ডিং। আর এদিকটাও আমি তোমাদের দেখাই, দেখো ওপরে লাইটিং দিয়েছে বিল্ডিংয়ে, মনে হয় মানে কোনো একটা থিম সাজিয়েছে দেখে মনে হচ্ছে দূর থেকে, কিন্তু না, এগুলো সব বড় বড় বিল্ডিং। তোমাদের আমি দেখাই ওদিকে, দেখতে পেরেছো? বিশাল বড় বড় বিল্ডিং। আর এখানকার মানে পরিবেশ সত্যি খুব ভালো, আশেপাশে গাছপালায় ভর্তি। দেখো দুবাই তো একটা বলতে পারো হচ্ছে মরুভূমি, তাই না? এই মরুভূমিতে মানে এত সুন্দর দুবাই যে শহরটা রয়েছে সেটাকে তারা সাজিয়ে তুলেছে। তো স্যালুট জানাই সেসব মানুষকে যারা এত এই সুন্দরভাবে দুবাইটাকে সাজিয়েছে। আর আমরা এখন রোড পার হয়ে ওদিকে যাব, দেখো। আর আমি যেহেতু রোড পার হয়ে যাব, দেখো গাড়িগুলো সব দূরে দাঁড়িয়েছে। এটাই হচ্ছে দুবাইয়ের সিস্টেম। বাদবাকি এখানে একটা খুব সুন্দর ঝর্ণা আমি দেখতে পাচ্ছি, তোমাদের আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি। ঝর্ণাটা একটু ছোট কিন্তু দেখতে মারাত্মক সুন্দর লাগছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো একেবারে বুর্জ খলিফার যে সামনে রয়েছে, তোমাদের আমি দেখাই সামনে নিয়ে গিয়ে, তাহলে তোমরা ভালোভাবে দেখতে পাবে। এই দেখো, দেখতে পেরেছো ঝর্ণাটা কি সুন্দর লাগছে না? শুধু এক জায়গায় নয়, দেখো ওদিকেও একটা রয়েছে, আরও ওদিকে একটা রয়েছে, মানে বলতে পারো খুব সুন্দর লাগছে। দেখো রাস্তার পাশে ঝর্ণা, আর তার পাশে এরকম পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা। আহা, দেখতে কি না সুন্দর লাগছে। আর আমার স্বপ্নটা সত্যি বলতে পারো পূরণ হলো দুবাইতে এসে, আর দুবাই এসে বুর্জ খলিফাটা দেখে এরকম হেভি সুন্দর লাগছে। এখন নীল কালার আলো জ্বলছে।
যাই এখন ওদিকটা চলে যাই, তার কারণ ওদিকে বলতে পারো একটা ছোট্ট একটা মাঠ আছে, সেই মাঠ থেকে নাকি বুর্জ খলিফাটা আরও আরও দেখতে সুন্দর লাগে। আর দুবাইয়ের গাড়িগুলো কিন্তু সত্যিই খুব ভালো। তোমাদের দেখালাম, আমি যখন রোড পার হচ্ছিলাম তখন কিন্তু বলতে পারো গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। আর এই সাইডের একবার বিল্ডিংটা দেখো, দেখতে পাচ্ছ বিশাল বড় বিল্ডিং। তোমাদের যেটা আমি বলছিলাম, এই বুর্জ খলিফার সামনে একটা মাঠ আছে, সেই মাঠ থেকে কিন্তু বুর্জ খলিফাটা দেখতে আরও সুন্দর লাগে। কিন্তু যা জানতে পারলাম, দেখো আমি একেবারে মাঠের সামনেই দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে সেই মাঠটা। দেখো চারিদিক থেকে ব্যারিকেড লাগিয়ে দিয়েছে, বলছে এই মাঠে এখন কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, তার কারণ এখানে কাজ হচ্ছে। আর এই যে পতাকাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার ইউনাইটেড আরব এমিরেটসের পতাকা, দেখতে পেরেছো। বাদবাকি কি বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, তোমরা জাস্ট একবার দেখো। বুর্জ খলিফা তো রয়েছে, বাদবাকি বিল্ডিংগুলো একবার দেখো, বিশাল উঁচু উঁচু বিল্ডিং। যাই হোক, আমরা একটু এখন বসে বসে যে বুর্জ খলিফাটা রয়েছে সেটা আমরা দেখবো। দেখো এই মাঠটার কথা আমি তোমাদের বলছিলাম, এই যে এই মাঠে এখন কাজ চলছে, যার কারণে কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। আর এই মাঠ থেকে কিন্তু বুর্জ খলিফাটা খুব সুন্দর লাগে। আর আমরা এখন নিচ থেকে ওপরে চলে এসেছি একটা জায়গায় বলতে পারো। আর এখান থেকেও কিন্তু বুর্জ খলিফাকে খুব সুন্দর লাগছে, দেখতে পেরেছো বিশাল উঁচু বিল্ডিং, তোমাদের দেখাই দেখো। আর সত্যি কথা বলতে আমরা সেই খাবার খেয়েছি হচ্ছে ইতিহাদ যে এয়ারলাইন্সে যে খাবারটা দিয়েছিল, তোমরা আগের ভিডিওতে দেখতে পেরেছো। আর তারপরে যখন বুর্জ খলিফা দেখতে বেরাবো তখন আমরা ইতিহাদ এয়ারলাইন্স থেকে একটা পাউরুটি দিয়েছিল, সেই পাউরুটিটা আমরা খেয়েছি। বাদবাকি বলতে পারো পুরো না খাওয়ার মতন ভীষণ খিদা পেয়েছে, পরিশ্রমও আমাদের অনেক হয়েছে। মানে একদিনে দুবাই কিন্তু ঘোরা যায় না, আর আমরা সেটা সম্ভব করে দিলাম যে একদিনেও কিন্তু দুবাই ঘোরা যায়। তাছাড়া দুবাইয়ের যে ফ্রেম রয়েছে, তারপর হচ্ছে পৃথিবীর একমাত্র যে ফাইভ স্টার হোটেল আছে বুর্জ আল আরব, সেটাও আমি তোমাদের দেখাতে পারলাম না, তার কারণ এটা আবার কি বলতো আলাদা আলাদা জায়গা। দুবাইয়ের বুর্জ খলিফাটা একদিকে, দুবাই ফ্রেমটা একদিকে, তারপর হচ্ছে তোমার আবুধাবিটা একদিকে, ওদিকে হচ্ছে যেটা বললাম বুর্জ আল আরবটা আলাদা আলাদা সাইডে। তো তার জন্য কিন্তু দুবাইয়ে কয়েকদিন থাকতে হবে। আর তোমরা আসো, দুবাই খুব সুন্দর একটা জায়গা, নিয়ম শৃঙ্খলা মেনে চলবে, কোনো ভুল করবে না, তাহলে কিন্তু কোনো রকম ফাইনও তোমাদের দিতে হবে না। বাদ বাকি লাগছে দেখো স্বপ্নের একটা মানে শহর, স্বপ্নের শহরে আছি। মানে এগুলো সব লাগছে একটা থার্মোকল দিয়ে বানানো, লাইট ফাইট লাগিয়েছে, মানে এত উঁচু বিল্ডিং দেখো, বিশাল উঁচু উঁচু বিল্ডিং। আর এই বিল্ডিংটা তো তোমাদের আমি দেখালাম। মানে আজকে আমাদের এত খাটাখাটনি হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা যদি আমার আগের ভিডিও দেখে থাকো তাহলে বুঝতে পারবে। আর এখন পা পুরো ব্যথা করছে, দেখো পুরো পা ব্যথা করছে, আর হাঁটতে পারছি না। এখন একটা জায়গায় বসে আছি, আর বসে বসে বলতে পারো আমি এখন ঘুমিয়ে ঘুমিয়ে দেখবো হচ্ছে বুর্জ খলিফা। তোমাদের দেখাচ্ছি সামনে থেকে বুর্জ খলিফাকে, দেখতে পাচ্ছ? দেখো ঘুমিয়ে ঘুমিয়ে বুর্জ খলিফা দেখছি, মানে আলাদা লেভেলের একটা শখ কিন্তু আজকে আমি পূরণ করলাম এই দুবাই এসে। বিশাল উঁচু বিল্ডিং, দেখতে পেরেছো? বিশাল বিশাল উঁচু।
মানে ঘুমিয়ে ঘুমিয়ে বুর্জ খলিফা দেখছি, ভীষণ ভালো লাগছে আমার। দেখো বুর্জ খলিফা। তো ফাইনালি দুবাই যার জন্য আসা, মানে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা, সেটা আমি খুব ভালোভাবে দেখে নিয়েছি এবং আমার ভিডিওর মাধ্যমেও কিন্তু আমি তোমাদের খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি। আর বলতে পারো আমাদের এই আবুধাবিতে মাত্র তেইশ ঘন্টা লেওভার ছিল। তো বন্ধুরা এই তেইশ ঘন্টা লেওভারে আমি কি দেখাবো, তো যতটুকু পেরেছি আমার তরফ থেকে আমি চেষ্টা করেছি। তার কারণ সকাল থেকে না খেয়ে দিয়ে রয়েছি, সে ইতিহাদ এয়ারলাইন্সে খাবার দিয়েছিল, সে খাবার খেয়েছি, তারপরে সারাদিনে কিচ্ছু খাইনি। বলতে পারো আজকে হোটেল থেকে বেরোনোর সময় ইতিহাদ এয়ারলাইন্সে একটা ছোট্ট এরকম পাউরুটি দিয়েছিল, সেটা সাথে করে নিয়েছি। আর সেটা খেলে কি আর বন্ধুরা পেট ভরে? আর আমরা এখন অবশ্যই খাওয়া দাওয়া করবো, তার কারণ মানুষ যদি না খায় তাহলে বাঁচতে পারবো না। আর আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের সেই ইন্স্যুরেন্স মার্কেটের দিকে, যেখানে আমাদের হোটেল রয়েছে। আর কালকে আমরা চলে যাব হচ্ছে এই আবুধাবি থেকে একেবারে কায়রো, মানে হচ্ছে ইজিপ্ট পিরামিডের দেশ। আর সেই ভিডিওটা তোমরা আমার এই ভিডিওটা ঠিক পরেই দেখতে পারবে যে আমি কিভাবে আবুধাবি থেকে কায়রো যাচ্ছি। আর খুব টায়ার্ড লাগছে, পুরো বলতে পারো ঘেমে গেছি, মানে এত গরম এখানে, পুরো পুরো ঘেমে গেছি। তো আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। তো আজকের জন্য টাটা।